Hello guys, welcome back to my channel. আমি তিশা, তোমরা দেখছো আমার ভিডিও Tisha santra। তো আজ আমরা যাচ্ছি ঘুরতে। চলো কোথায় ঘুরতে যাচ্ছি তোমাদের সঙ্গে দেখা করছি। আর এখন প্রচুর ঠান্ডা, সকালবেলায় উঠেছি, চলো দেখা যাচ্ছে।
কি বলতে যাও বলো, তুমি কিছু বলতে যাও?
হ্যাঁ, তুই কিছু বলতে চাইবো, এত লেট করলি কেন?
আমি লেট করিনি, আমি নিয়েই আসছিলাম।
এখন দেখ।
আশা করি বুঝতেই পারছো, এখানে বাসটা চেঞ্জ করে ফেলেছি আমরা। বাস থেকে নেমে আমরা টোটোয় চেপে পড়েছি। আজ যাচ্ছি নবদ্বীপের গঙ্গার ঘাটে। তোমরা দেখো কত ভিড় হয়েছে আজকে, কি জানি বাবা এত ভিড় কেন। আর ওখানে দেখতে পাচ্ছ দূরে মন্দিরটা আবছা দেখা যাচ্ছে। আর আমরা সেই করতে করতে ভিড় ঠেলে লঞ্চে চেপে পড়েছি। আর এখন যেতে লেগেছি গঙ্গার ওপর দিয়ে। আর এখন গুটি গুটি পায়ে নেমে পড়লাম লঞ্চ থেকে। আর বাইরের ভিউটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। দেখো এখানে গঙ্গা পিছনেই আছে। অবশেষে মায়াপুর। আহ আয় পড়েছি। ভীতি লাগছে, ভীতি। এত গেড়াছড়া মানুষ। এখানের প্রতিটা মন্দিরই খুবই সুন্দর। সব জিনিস তো ক্যামেরা বন্দি করতে দিচ্ছে না, তাই তোমরা এসে একবার ঘুরে যেও।
হেভি লাগছে বলো।
খুবই সুন্দর লাগছে, আর ফুলের বুকে রাখার মতো লাগছে। খোঁজার পর গীতা ভবন পেয়েছি। হাতে হাতে নিয়ে নাও। সো গাইস, এখানে আমরা ভোগ খেতে বসে পড়েছি। এখানে আমাদেরকে পাতা, জল, আস্তে আস্তে ভাত, বেগনি, ডাল, সবজি সব দিয়ে গেল। তো সমস্তটা ভিডিও করতে পারিনি, যতটা করেছি ততটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা হচ্ছে লাঞ্চের পর।
আমি ভোগ খেয়ে চলে এসেছি, ঘরও পেয়ে গেছি। মানে অনেক কষ্ট করে ঘর পেয়েছি, কি বলবো, এত হেঁটেছি এত হেঁটেছি আমার পা ব্যথা করছে। তারপরে ঘর জানি না কিছু একটা আছে প্রোগ্রাম, যার জন্য সমস্ত হোটেল খুব তাড়াতাড়ি বুক হয়ে গেছে। আর মন্দিরের আশেপাশের হোটেলগুলোতে একটাও ফাঁকা নেই, একটাও না, সব বুক সব বুক। তো অনেকটা দূরে এসে একটা হোটেল পেয়েছি, তো এখানে চলে এসেছি। আর আমার মা, মায়ের আর কি পায়ে ব্যথা করছিল, তো মা হাফ রাস্তাতেই রয়ে গেছে, আবার মাকে আনতে গেছে। চলো এখান থেকে রেডি হয়ে আমরা কি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমি রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে। তো আমরা মায়াপুরের মন্দির পরিদর্শনে চলে এসেছি। আর গাছের আড়ালে দেখো অপরূপ সুন্দর এই মন্দিরটা, কি ভালো লাগছে না দেখতে।
মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নাই, তাই আমরা ফোনটা জমা দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি। দেখো ফোন জমা দেওয়ার জন্যও কত ভিড় পড়েছে। আর আমরা ফোন নিয়েছি রাতের বেলায়, তোমাদেরকে দেখায় আকাশ একদম কালো। আর এই সময় আমরা ফোন নিচ্ছি, তাই কিছুই ক্লিপ তুলতে পারিনি। মন্দিরের ভিডিওগুলো ক্যামেরাবন্দি না করতে পারলে অনুভূতিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারি। খুব ভালো, তোমরাও এসো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।